ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এসবি রোড আমাদের রাজ্যে শিক্ষকদের একটি জনপ্রিয় সংগঠন, একটি লড়াকু সংগঠন। এই সংগঠনের একটা গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। এই সংগঠন শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের পেশাগত দাবিকে নিয়েই লড়াই করে না, এই সমাজের সব অংশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়েও তারা লড়াই করে, আন্দোলন করে। আমরা অতীতেও দেখেছি, আজকের সময়েও দেখছি, এই সংগঠন শিক্ষক শিক্ষিকাদের পেশাগত বিভিন্ন দাবি, বিভিন্ন সমস্যা ইত্যাদি সমাধানের লক্ষ্যে যেমন লড়াই আন্দোলন সংগঠিত করে থাকেন, ঠিক তেমনি সমাজের বিভিন্ন অংশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়গুলিকে নিয়েও তারা সেখানে কর্মসূচি গ্রহণ করে থাকেন। একটি কঠিন সময়ের আমরা মুখোমুখি, একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি। যে সময়টাতে গোটা দেশ এবং গোটা রাজ্যে দক্ষিণপন্থী রাজনৈতিক শক্তি বিভেদের রাজনীতি প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছে, জাতপাত, ধর্ম, বর্ণের নামে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে ওরা রাজনৈতিকভাবে ফায়দা লুটতে চাইছে। ধর্মকে ব্যবহার করে তারা সেখানে রাজনীতি করবার চেষ্টা করছে। এবং সবচেয়ে উদ্বেগজনক এবং বিপজ্জনক দিক হচ্ছে, শিক্ষার পাঠ্যক্রমের মধ্যে পর্যন্ত এই বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখছি আমাদের রাজ্যের মধ্যেও এই সময়ে বর্তমানে যারা শাসক দল, তারা সেই বিভেদের রাজনীতি গোটা দেশে যেমন তারা করে থাকেন, আমাদের রাজ্যেও সেটাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছে। এবং দুই হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচন, আমার আগে কমরেড আশিস চৌধুরী, ডিজিটিএ জেনারেল সেক্রেটারি, তিনি বলছিলেন যে দুই হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে আজকে যারা শাসক দল, তারা এই রাজ্যের মানুষের সামনে, এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের সামনে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজকে সেই সরকারের বয়স এক দুই তিন চার করে প্রায় আট বছর হয়ে যাচ্ছে। বহু আলোচিত ভিশন ডকুমেন্ট, দুইশো নিরানব্বইটা পয়েন্ট, তার মধ্যে শিক্ষক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় ছিল। ওনারা তখন বলেছিলেন, যদি ওনারা সরকারে আসতে পারেন তাহলে এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের কিংবা এই রাজ্যের বেকার যুবকদের যা কিছু সমস্যা আছে, বলা চলে প্রায় সব সমস্যারই সমাধান করে দেবেন। ওনারা বলেছিলেন, ওনারা যদি সরকার তৈরি করেন তাহলে বছরে প্রথম বছরেই পঞ্চাশ হাজার চাকরি দেবেন। পূর্বতন বামফ্রন্ট সরকারের সময় নাকি পঞ্চাশ হাজারের মতো শূন্য পদ, সেই শূন্য পদগুলি তারা পূরণ করবেন প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে। যদিও আমরা বলেছিলাম না, পূর্বতন বামফ্রন্ট সরকারের সময় শূন্য পদের সংখ্যা এতটা ছিল না, পঞ্চাশ হাজার তো দূরের কথা, তার অর্ধেকও ছিল না। কিন্তু সেই দিন তারা গোটা রাজ্যে এইভাবে প্রচার করেছিলেন এবং তারা সরকারে আসলে পরে প্রথম বছরে পঞ্চাশ হাজার, তারপরে প্রতি বছর এক লক্ষ করে বেকারের চাকরি হবে। কি বলছে আমাদের অভিজ্ঞতা এই রাজ্যের মানুষের? সরকারি তথ্য কোন কথা বলে? এই সময় আমাদের রাজ্যের শিক্ষক কর্মচারীদের সংখ্যা দিনের পর দিন কমছে। যখন বিভিন্ন দপ্তরে আমরা বিভিন্ন সমস্যা নিয়ে যাই, ডেপুটেশনে যাই, কথা বলবার চেষ্টা করি, আধিকারিকরা প্রায় সব ক্ষেত্রেই একটা কথা বলে থাকেন যে স্টাফ কোথায়, ম্যান পাওয়ার কম। আপনি পাওয়ার হাউস ডিপার্টমেন্টে যান, বিদ্যুৎ নিগমে যান, আপনি কৃষি দপ্তরে যান, আপনি শিক্ষা দপ্তরে যান, যে কোনো দপ্তরে গেলে পরে আধিকারিকদের একটাই কথা যে সেখানে শিক্ষক কর্মচারী যে সংখ্যায় থাকা দরকার সেই তুলনায় অনেকটা কম। বছরের পর বছর কমছে। দুই হাজার সতেরো আঠারো সাল পূর্বতন বামফ্রন্ট সরকারের লাস্ট অর্থ বছর, দুই হাজার সতেরো আঠারো অর্থ বছর আমাদের রাজ্যে শিক্ষক কর্মচারীর সংখ্যা ছিল এক লক্ষ আটান্ন হাজার দুইশো কুড়ি জন। আর গত এক বছর আগে বিধানসভায় দেওয়া এই সরকারের তথ্য বলছে, যেখানে দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে এক লক্ষ আটান্ন হাজার দুইশো কুড়ি জন ছিল, এক বছর আগের দেওয়া তথ্য বর্তমানে সেই সময়ে আমাদের রাজ্যে শিক্ষক কর্মচারীর সংখ্যা হচ্ছে এক লক্ষ দুই হাজার একানব্বই জন। অর্থাৎ গত প্রায় সাত বছর সময়ের মধ্যে আমাদের রাজ্যে শিক্ষক কর্মচারীর সংখ্যা কমেছে ছাপ্পান্ন হাজার একশো উনত্রিশ জন। এটা আমাদের তৈরি করা কোনো কথা না, এটা এই সরকারের দেওয়া তথ্য বিধানসভার মধ্যে। তাই আমরা দেখছি শুধুমাত্র শিক্ষক কর্মচারীর সংখ্যা কমে যাওয়াই না, তারা বলেছিলেন সেখানে ডিএ কোনো আর বকেয়া থাকবে না। এখনো আমরা শুনি বিভিন্ন জায়গায় শাসক দলের বন্ধুরা, তাদের কর্মচারী সংগঠনের নেতৃত্বরা বলেন যে আগে তো পঁচিশ বছরের বামফ্রন্ট সরকারের আমলে শুধু একটাই কথা শোনা যেত, কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না। শিক্ষক কর্মচারীদের শুধু মিছিল মিটিং করানো হতো। এখন আর মিটিং মিছিল করতে হয় না, না চাইবার আগেই সবকিছু পাওয়া যায়। কি অবস্থা আজকে ডিএর? ডিএর দাবিতে শিক্ষক কর্মচারীরা যখন মিছিল করতে যান তখন অনুমতি দেওয়া হয় না। দুই হাজার সতেরো আঠারো বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়ে বছরে দুইবার ডিএ দেওয়া হতো প্রতি বছর। আজকে এই সরকারের জমানায় কোনো বছর একবার, কোনো বছর দুইবার, কোনো বছর দেওয়াই হয় না। এই তো চলছে। আমি বিস্তৃত আলোচনায় যেতে চাই না, আমি শুধু তথ্য দিয়ে বলবো যে এই সরকারের জমানায় কিভাবে আমাদের রাজ্যের শিক্ষক কর্মচারীদের ডিএ বঞ্চিত করা হচ্ছে। ওনারা বলেছিলেন ওনারা সরকারে আসলে পরে কোনো ধরনের বকেয়া ডিএ থাকবে না। আজকে এই সময়ে ডিএর পরিমাণ কমতে কমতে কোন জায়গায়, সেখানে আমরা দেখি আঠারো থেকে তেইশ। গত পাঁচ বছর এই বিজেপি আইপিএফটি সরকারের প্রথম পাঁচ বছর সেখানে মাত্র কুড়ি শতাংশ ডিএ দেওয়া হয়েছে। কথায় কথায় ওনারা বলেন পঁচিশ বছর, পঁচিশ বছর। হ্যাঁ, আমরা একটা দাবি করে বলি, পঁচিশ বছরে পূর্বতন বামপন্থী ফ্রন্ট সরকার এই রাজ্যের সমস্ত অংশের মানুষের পাশাপাশি শিক্ষক কর্মচারীদের প্রতিও দায়বদ্ধ ছিল, এবং দায়বদ্ধ ছিল বলেই তার প্রচন্ড সীমাবদ্ধ ক্ষমতার মাঝে দাঁড়িয়েও, কারণ আমরা তো কোনোদিন এই কথা বলিনি ডাবল ইঞ্জিনের গভর্নমেন্ট, আমরা ছিলাম সিঙ্গেল ইঞ্জিনের গভর্নমেন্ট ওনাদের ভাষায়। আজকের এই সরকার ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রেও তারা রাজ্যেও তারা চাইলেই সবকিছু পেয়ে যান। এখন নাকি হাজার হাজার কোটি কোটি টাকা আসছে, কোনো সমস্যা নেই। তাহলে শিক্ষক কর্মচারীদের ডিএ কেন দেওয়া হয় না? তাদের বকেয়ার পাহাড় কেন জমছে? পূর্বতন বামফ্রন্ট সরকারের সময়ে যে পরিমাণ ডিএ দেওয়া হতো, আজকে এই সরকারের জমানায় তো তার অর্ধেকেরও নিচে নেমে আসছে। আমি আটাত্তর সাল তিরাশি সালের কথা বলছি না, এটা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে সবাই জানেন, প্রয়াত মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর গভর্নমেন্ট সবচেয়ে বেশি পরিমাণ ডিএ দিয়েছিল। আমি বলছি সেই পঁচিশ বছরের কথা, যেখানে তারা বারে বারে বলে থাকেন পঁচিশ বছর, পঁচিশ বছর। পঁচিশ বছরের বামফ্রন্ট সরকার তিরানব্বই থেকে আটানব্বই সাল ডিএ দিয়েছিলেন সাতানব্বই শতাংশ।
আটানব্বই থেকে দুই হাজার তিন ডিএ দিয়েছিলেন আটত্রিশ শতাংশ, দুই হাজার তিন থেকে দুই হাজার আট ডিএ দিয়েছিলেন আটত্রিশ শতাংশ, দুই হাজার আট থেকে তেরো ডিএ দিয়েছিলেন উনপঞ্চাশ শতাংশ এবং দুই হাজার তেরো থেকে আঠারো ডিএ দিয়েছিলেন ছিচল্লিশ শতাংশ। আর ডাবল ইঞ্জিনের গভর্নমেন্ট, এত প্রচার এত কথা, আঠারো থেকে তেইশ পাঁচ বছরে ডিএ দিয়েছেন মাত্র কুড়ি শতাংশ। সুতরাং বন্ধুগণ, শুধু ডিএর ক্ষেত্রেই না, শুধু শিক্ষক কর্মচারীদের সংখ্যা কমে যাওয়ার ক্ষেত্রেই না, আমরা সর্বক্ষেত্রে বলতে পারি আজকে হাইকোর্টের রায় পর্যন্ত মানা হচ্ছে না। সর্বশিক্ষার ক্ষেত্রে, সর্বশেষ ফিক্সড পের ক্ষেত্রে হাইকোর্ট যে রায় দিচ্ছে সেই রায় পর্যন্ত তারা না মেনে সুপ্রিম কোর্টে যাচ্ছেন। অর্থাৎ শিক্ষক কর্মচারীদের প্রতি এটাইকে বলে হয় বঞ্চনা। ফলে বন্ধুগণ, আজকের এই সরকার ভিশন ডকুমেন্টে যে কথাগুলি বলেছিলেন, যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন, এগুলি একের পর এক খেলাপ করে চলছেন। এই বিষয়গুলি সম্পর্কে বেশি কথা বলেন না। এই সময় আমরা দেখি তারা বিভিন্নভাবে জনমনে বিভ্রান্তি তৈরি করবার জন্য একটা মিথ্যা কুৎসার আশ্রয় নিয়ে মানুষের কাছে কিছু বিকৃত তথ্য তুলে ধরবার চেষ্টা করছেন। এ আমরা জানি আরএসএস এবং বিজেপির রাজনীতি, তারা ইতিহাসকে বিকৃত করে, তারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে আজকের দিনে বিকৃত করবার চেষ্টা করছেন। তারা মহাত্মা গান্ধীকে অস্বীকার করেন, ওনারা রবীন্দ্রনাথকে অস্বীকার করেন, ওনারাই নাকি আজকের দিনে তথাকথিত জাতীয়তাবাদী কিংবা দেশপ্রেমী। তাদের যে হেডকোয়ার্টার নাগপুর, আরএসএস এর সেই সদর দপ্তর নাগপুর, দুই হাজার চোদ্দ সালের আগে কোনোদিন ভারতবর্ষের জাতীয় পতাকা তারা উত্তোলন করেনি। আজকে সেই দল জাতীয়তাবাদের কথা বলে, আজকে সেই দল দেশপ্রেমের শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। তাই তারা ইতিহাসকে বিকৃত করেন। আপনারা সর্বশেষ দেখেছেন আমাদের দেশের একটি অন্যতম কল্যাণমূলক কর্মসূচি, পূর্বতন প্রথম ইউপিএ সরকারের সময়ে মনমোহন সিং প্রধানমন্ত্রী, আমরা বামপন্থীরা এই সরকারকে বাইরে থেকে সমর্থন করেছিলাম। আমাদের বামপন্থীদের অন্যতম দাবি মেনে নিয়ে সেদিন প্রথম উপা সরকার গোটা দেশে চালু করেছিলেন রেগা প্রকল্প, এমজিএন রেগা, মহাত্মা গান্ধীর নামে জাতির জনক, উনার নামে সেই প্রকল্পটা উৎসর্গ করা হয়েছে। আজকে নতুন আইন এনে সেই যে অধিকার ছিল সেই অধিকারগুলি কেড়ে নেওয়া হচ্ছে গ্রামীণ শ্রমজীবী অংশের মানুষের, এবং মহাত্মা গান্ধীর নাম সেই প্রকল্পের বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
এইভাবেই আমরা দেখছি তারা ইতিহাসকে বিকৃত করবার চেষ্টা করছেন। এই সময় দেখছি আমাদের এখানেও আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে ঘটে যাওয়া কোন কোন সন্ত্রাসবাদী হামলার ঘটনাকে তারা বামপন্থীদের বিরুদ্ধে সেখানে মিথ্যা কুৎসা অপপ্রচার করবার চেষ্টা করছে। কোথাও কোথাও বলা হচ্ছে যে সিপিআইএম এর সন্ত্রাসবাদীরা সেখানে নাকি আক্রমণ সংগঠিত করেছিল। গত কয়েকদিন যাবৎ আমাদের এই খোয়াই শহর এলাকার মধ্যে ব্যাপক প্রচার চলছে। আপনারা অনেকেই জানেন, আজ থেকে তেইশ বছর আগে দুই হাজার দুই সালে সকল মকর সংক্রান্তির আগের সন্ধ্যায় আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার খুব কাছে সিঙ্গিছড়া এলাকা, সেই সিঙ্গিছড়া দুই নম্বর বাজারে সন্ত্রাসবাদী গোষ্ঠী এনএলএফটি সন্ধ্যা রাতে যখন গ্রামের সাধারণ মানুষ বাজার করছিলেন, পরের দিন সংক্রান্তি, সেই সময় অতর্কিতে হামলা সংগঠিত করে ষোলো জন মানুষকে নিরীহভাবে খুন করেছিল। আমাদের রাজ্যের ইতিহাসে সন্ত্রাসবাদীদের বড় বড় যে গণহত্যাকাণ্ডগুলি, তার মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল সিঙ্গিছড়ার গণহত্যাকাণ্ড। সেই গণহত্যার ঘটনাকে কেন্দ্র করে ওনারা এখন বিভিন্ন জায়গায় প্রচার করছেন এটা বামপন্থীদের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা করেছিলেন। আমরা পরিষ্কারভাবে বলছি যে এই রাজ্যের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যদি বুক চিতিয়ে কোনো রাজনৈতিক শক্তি লড়াই করে থাকে, এই রাজ্যের মাটিতে উগ্রপন্থার বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক শক্তি সবচেয়ে বড় কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে, সেটা হচ্ছে এই রাজ্যের বামপন্থী আন্দোলন, এই রাজ্যের গণতান্ত্রিক আন্দোলন। আমরা জানি সত্তরের দশক, আশির দশক, নব্বইয়ের দশক আমাদের এই রাজ্যের মাটিতে সেই সন্ত্রাসবাদী শক্তিগুলিকে জন্ম দেওয়া হয়েছিল পরিকল্পিতভাবে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। এই রাজ্যের বামপন্থী আন্দোলনকে দুর্বল করবার জন্য এই রাজ্যের পূর্বতন বামফ্রন্ট সরকারের যে জনকল্যাণমুখী কর্মসূচিগুলি ছিল, কাজগুলি ছিল, সেগুলিকে ব্যাহত করবার জন্য, মানুষের মধ্যে নিরাপত্তার অভাব তৈরি করবার জন্য এবং অবশ্যই বামপন্থী আন্দোলনকে দুর্বল করবার জন্য সরাসরি বাছাই করে করে বামপন্থী আন্দোলনের নেতা কর্মীদের খুন করা হয়েছিল, জবাই করা হয়েছিল। অসংখ্য ঘটনার কথা আমরা বলতে পারি। আমাদের কল্যাণপুরের পূর্বতন বিধায়ক মাখন চক্রবর্তীর পরিবারের ছয় জন সদস্য ওই সন্ত্রাসবাদীদের আক্রমণে নিহত হন। আমাদের পূর্বতন বামফ্রন্ট সরকারের প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়ার পরিবার, উনার পরিবারের একাধিক সদস্য সেখানে সন্ত্রাসবাদীদের আক্রমণে নিহত হন। আমাদের খোয়াই মহকুমা, খোয়াই জেলা সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছিল সেই দিন, সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছিল সেই দিন।
আমাদের এই জেলার চন্দ্রমোহন দেববর্মা, উপেন্দ্র দেববর্মা, ক্ষীরোদ দেববর্মা, প্রেম সিং উরাং, কমরেড রঞ্জন রায়ের জ্যেষ্ঠ পুত্র সঞ্জিত পুরকায়স্থ, কত নাম বলবো, অসংখ্য নাম, অসংখ্য আমাদের সামনের সারির কর্মী নেতৃত্ব, তারা সেদিন রক্ত দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন জাতি উপজাতির ঐক্য সম্প্রীতিকে রক্ষা করবার জন্য। ওই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন। সেদিন সন্ত্রাসবাদী শক্তিগুলির বিরুদ্ধে যাদের কোনো ন্যূনতম ভূমিকা ছিল না সেই বিজেপি দল, যাদের একজন নেতার নাম বলতে পারবে না যে ত্রিপুরা রাজ্যে সন্ত্রাসবাদীদের আক্রমণে তারা নিহত হয়েছিলেন, ভূমিকা গ্রহণ করেছিলেন, লড়াই করেছিলেন, সেই দল আজকে সন্ত্রাসবাদীদের আক্রমণের কিছু ঘটনাকে কেন্দ্র করে জনমনে বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করছে, মানুষের সামনে বিকৃত তথ্য তুলে ধরবার চেষ্টা করছেন। আমরা শুনেছি কিছুদিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কল্যাণপুরে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে কল্যাণপুর গণহত্যাকাণ্ড উনিশশো ছিয়ানব্বই সাল, সেই মামলা রিওপেন করা হোক, অর্থাৎ সেই মামলা আবার চালু করা হোক। আমরা বলছি welcome, স্বাগত জানাচ্ছি, চালু করুন। যদি ওই ঘটনার সঙ্গে তৎকালীন সময়ে কল্যাণপুরের বামপন্থী নেতৃত্ব মাখন চক্রবর্তী, রমাকান্ত পালরা যুক্ত থেকে থাকেন, জনসমক্ষে প্রকাশ করুন। ওনারা বলছেন সিঙ্গিছড়ার গণহত্যার ঘটনা, শুনছি আগামীকাল নাকি ওনাদের রাজ্য স্তরের নেতারা আসবেন, বড় সভা করবেন। আমি বিনয়ের সঙ্গে শাসক দলের প্রদেশ নেতৃত্বদের কাছে অনুরোধ করব, সিঙ্গিছড়া গণহত্যার মামলাও প্রয়োজনে আবার ওপেন করুন, পুনর্তদন্ত করুন। যদি সেই ঘটনায় প্রয়াত বিধায়ক সমীর দেব সরকার যুক্ত হয়ে থাকেন, প্রয়াত আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হরেন্দ্র দেবনাথ, যারা সেই সময় সিঙ্গিছড়া এলাকায় নেতৃত্ব দিতেন, ওনারা যদি যুক্ত হয়ে থাকেন সেটা জনসমক্ষে আনুন। কেন মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন? আমরা জানি যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে কল্যাণপুর গণহত্যা রিওপেন করা হবে, ইঙ্গিত কাদের করেন এটাও আমরা বুঝি। যাদের ইঙ্গিত করেন উনাদের নিয়েই তো চলছেন। এটা আসলে একটা হালকা ধমক দিচ্ছেন ঠিকভাবে চলবার জন্য। যাদের সঙ্গে মিত্রতা, যাদের সঙ্গে কুলাকুলি, যাদের সঙ্গে এক মঞ্চে বসা, তাদের প্রতি তো সেই ইঙ্গিতগুলি করছেন। আর প্রকাশ্যে সাধারণ মানুষের সামনে বামপন্থীদের সম্পর্কে মিথ্যা কুৎসা অপপ্রচার করবার চেষ্টা করছেন। বন্ধুগণ, আমি আর কথা বাড়াতে চাই না। এখানে আমাদের রাজ্য বিধানসভার সম্মানীয় সদস্য কমরেড অশোক মিত্র এখন আপনাদের সামনে কথা বলবেন। আমি সবশেষে আজকের এই সভা মঞ্চে দাঁড়িয়ে এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের পেশাগত সমস্যা সমাধানের দাবিতে আগামী লড়াইকে আরো সংহত করবার জন্য টিজিটিএ এসবি রোডের এই রাজ্য পরিষদের সভা সার্বিকভাবে সফল হয়ে উঠবে এই প্রত্যাশা রেখে এবং গোটা দেশে এবং আমাদের রাজ্যে যে বিভেদকামী রাজনীতি সেখানে সক্রিয় হয়ে উঠবার চেষ্টা করছেন, মানুষের মধ্যে একটা বিভেদের রাজনীতি প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছেন এবং ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষ প্রতিবাদে সোচ্চার হবেন। এই কয়টি কথা বলে উপস্থিত সবাইকে আমার শ্রদ্ধা, নমস্কার, অভিনন্দন জানিয়ে কথা বলা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।